আমাকে যদি একজন সিনিয়র নায়িকা বলে আমি তার নাম নিয়ে ভাইরাল হতে আসছি, তো বিষয়টা তো একটু ভিন্ন দিকে চলে গেল। তো আমার তো উদ্দেশ্য সেটা ছিল না।
প্রসঙ্গ
সাধারণ ডাইরি তো প্রথমে করেছিলাম,
হ্যাঁ, সেটাই জানতে চাচ্ছি। তারপর থেকে মামলা করেছে।
এখন হয়েছে মামলা দিয়েছি। আর প্রথমে অ্যাট ফার্স্ট আমি কিন্তু জিডি প্রথমে করিনি। প্রথমে কিন্তু আমি যেহেতু একজন প্রযোজক, আমার সাথে যদি কেউ কোনো অন্যায় করে থাকে তখন আমার প্রযোজক সমিতি আছে, আমার এখানে আমি সেই হিসাবে একটা বিচার দিয়েছিলাম। এখন আমার ঘরের মানুষগুলো যদি আমাকে নিয়ে বাজে কথা বলে, তখন তো জনগণ যারা আছে, দর্শক যারা আছে, তারা তো এটাই মনে করবে, সত্যটাই মনে করবে। আজকে এই দুই বছর হয়ে গেছে, দুই বছর পর আবার নতুন করে এসে যে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, এটা আমার কাছে খুব খারাপ লাগতেছে। আমাকে যদি একজন সিনিয়র নায়িকা বলে আমি তার নাম নিয়ে ভাইরাল হতে আসছি, তো বিষয়টা তো একটু ভিন্ন দিকে চলে গেল। তো আমার তো উদ্দেশ্য সেটা ছিল না। তো তার মানে কি আমি প্রতিবাদ করব না? তো আমার আমার মান সম্মানে আঘাত লাগছে, সেই জন্যই কিন্তু আমি প্রতিবাদ করেছি। আমার দুই হাজার বাইশ সালে, আপনারা একুশ সালে আমার সাথে একটা ঘটনা ঘটেছে, তখন কিন্তু আমি আপনাদেরকে নক দিয়েছিলাম, আপনারা কিন্তু কেউ আমাকে খুঁজে বের করেন নাই। আমি নক দিয়েছিলাম। কেন দিয়েছিলাম? আমার মনে হয়েছিল যে আমার ঘরে কিছু শত্রু হয়ে গেছে, জাস্ট আমি নিজেকে সেভ রাখার জন্য, নিজেকে বাঁচানোর জন্য কিন্তু আমি মিডিয়া ডেকেছিলাম। আর আমার ঘরের মানুষরা আমার জন্য হয়তো দোয়া করে নাই, বাট আমার সারা দুনিয়ার যত মানুষ আমাকে দেখছে সবাই কিন্তু আমার জন্য দোয়া করছে, আর এটা এই দোয়া হয়তো আল্লাহ শুনছে।